মাধ্যমে একটা মেসেজ দিতে হবে যে পুলিশকে কাজ করতে হবে, যেটা সেনাবাহিনী প্রধান বলেছেন।
এবং তিনি এটিও কিন্তু বলেছেন যে আসলে পুলিশকে পুলিশের কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা বলেছেন একক নির্দেশে নয়, টিম হয়ে পুরো দেশের জন্য কাজ করবার কথা বলেছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যতগুলো টিম এই মুহূর্তে Bangladesh এ আছে তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুলিশ। তারা কি আসলে তাদের সেই জায়গা থেকে কাজটি করছে?
শুনেন, আমরা এত বছর যা দেখেছি, আমি বলবো যে শিশুদেরকে ডেকেছি, পথ শিশু, হ্যাঁ, ওদের সঙ্গে ডায়লগ করছি। আচ্ছা বলো তো তোমরা সবচেয়ে বেশি কার দ্বারা অত্যাচারিত হয়? সব বেশিরভাগ বলে পুলিশ। হ্যাঁ, মানুষের আস্থা ওরা আসলে ইয়ে করতে পারেন নাই। আপনি রাস্তায় বেরো, ট্রাফিক পুলিশ একদম মানে দুর্নীতিতে জর্জরিত। যে কোনো সময় একটা মোটরসাইকেল লোক সে বা বাস অন্য জায়গায় থামছে, পয়সা নিয়ে ওকে ছেড়ে দিবে, এটা তো আমাদের চোখের সামনে সারা আস্থার জায়গা কিভাবে আসবে করে। তাই সবচেয়ে বড় জিনিস এই যে বলছে, যার হাতে সে নিজে খুন করেছে তাকে কিভাবে ছেড়ে দিবে? তাকে তো শাস্তির কাঠগড়ায় দাঁড় করা। তাহলে অন্যরাও যে ওসি অ্যারেস্টেড হয়েছে উনি বলছেন, তারপরে তার সঙ্গে যে এসআই অন্য আছে, ওরা তো ভয়ে কাজ করতে পারবে না। সো এই একটা খুবই একটা বড় ভ্যাকিউম ক্রিয়েট হয়েছে হিসাবে ব্যবহার করা হয়েছে, এটা এত তাড়াতাড়ি যাবে না।
কিন্তু সেখান থেকে তো আসলে এই শিক্ষাটিও।
পরে আমি কিন্তু কোনো পক্ষ নিচ্ছি না, আমি বলছি ইমিডিয়েটলি এটা খুবই শক্ত হাতে পুলিশের মধ্যে ডিসিপ্লিন ফিরিয়ে আনতে হবে এবং তো করতে হবে।
এবং আপনার কি মনে হচ্ছে এই যে
তো আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আসলে পুলিশ ফোর্স যদি ঠিক না হয় তাহলে এই দেশের উন্নতি, দেশের উন্নয়নে, দেশের শান্তি কিছুই আসবে না। আর উনি নারী নির্যাতনের বিষয়, শিশু নির্যাতনের বিষয় উনি খুবই জোর দিয়ে আজকে কিন্তু বলেছেন যে এগুলো আমাদেরকে আনতে হবে। এবং একটা জিনিস মনে রাখেন, দেশে যখন আইন শৃঙ্খলার অবনতি ঘটে সবচেয়ে আগে কিন্তু নারী শিশুরা কিন্তু ভুক্তভোগী হয়, সাফার করে।
নির্যাতনের শিকার হয়?
এই জিনিসটা, এটার সঙ্গে একটা লিঙ্ক আছে কিন্তু আজকে যে ঘটনাগুলো ঘটছে এটার সঙ্গে কিন্তু আইন শৃঙ্খলার অবনতির কিন্তু একটা লিঙ্ক আছে।
নিশ্চয়ই। আবার অনেকে করলে পরবর্তী রাজনৈতিক সরকার তাদেরকে কি চোখে দেখবেন সেটি নিয়ে তাদের মনে এক ধরনের সন্দেহ আছে এবং সে কারণেই তাদের মাঝে কাজ করা নিয়ে অনাগ্রহ, সেটি কি আসলে মূল কারণ?
না, আমরা সিভিল সার্ভিসে, পুলিশ সার্ভিসে বা জুডিশিয়ারিতে আমরা যে ধরনের রদবদল এবং যে ধরনের মামলা মকদ্দমা দেখছি, অনেক মামলা মকদ্দমা হচ্ছে না যেখানে সিভিল সার্ভিসের পুলিশের অনেক লোককে ইনভলভ করা হয়েছে। এবং এইসব আপা যেটা বললেন যে মামলা মকদ্দমা হচ্ছে, আপনি ইচ্ছা মতো নাম দিচ্ছেন যে একজন প্রধান আসামি আর তার সাথে 145 200 জনের নাম, আবার অজ্ঞাতনামা। এই জন্য এরকম থাকলে তো পুলিশের জন্য সুবিধা, অজ্ঞাতনামা ব্যক্তির নাম দিয়ে, অথবা যে নামগুলো আসলেই ওইখানে ছিল না তাদের নাম তো থাকবে না। তো সেগুলোর ব্যাপারে তো আমাদের আইন উপদেষ্টা বা আমাদের যাদের কাজ করার কথা সেখানে আমরা কোনো উন্নতি দেখিনি এখন পর্যন্ত।
অনাগ্রহ আছে এটা বলবো না, কিন্তু তাদের মধ্যে শঙ্কা আছে, ভয় আছে, এটা ভয় আছে, শঙ্কা আছে। কেন এই শঙ্কার প্রমাণটা কি? আপনি দেখেন একটা ডিসি চলতে ফিট লিস্টে ইন্টারভিউ ডাকা হয়েছে, 49% ইন্টারভিউ হাজির হয়নি, এবং তাদেরকে যখন সাংবাদিকরা বা কেউ জিজ্ঞাসা করেছেন তারা বলেছেন না আমরা কেন হতে পারলাম না, আর এখন আমি হতে চাই না। তো তার মানে কি? তার মানে আমাদের সিগন্যালটা রং সিগন্যাল যাচ্ছে। কিভাবে রং সিগন্যাল? আপনি হঠাৎ করে রিটার্নিং অফিসার যারাই ছিলেন তাদের সকলকে ওএসডি করছেন অথবা তাদের চাকরি থেকে বের করে দিয়েছেন। এখন ধরেন রিটার্নিং অফিসারের দায়িত্ব কি? আপনি আইন অনুযায়ী দেখেন, একজন রিটার্নিং অফিসারের অধীনে অ্যাভারেজ 200 থেকে 250 কেন্দ্র থাকে। কেন্দ্রের মূল দায়িত্ব হলো প্রিজাইডিং অফিসারের। কেন্দ্রে কীভাবে ভোট নেওয়া হবে, কেন্দ্রে কীভাবে ভোট গ্রহণ করবে, কীভাবে ভোট গণনা করা হবে, কীভাবে ব্যালট বাক্স ঠিক করা হবে, কীভাবে কেন্দ্রের শৃঙ্খলা রক্ষা করা হবে এবং কেন্দ্রে ভোট বাতিল করার ক্ষমতা ওই প্রিজাইডিং অফিসারের। সেখানে রিটার্নিং অফিসারের কিন্তু কিছু করার থাকে না। তো আপনি যখন রিটার্নিং অফিসার মানে ডিসি যা রিটার্নিং অফিসার হয়েছে, এবং আপনি রিটার্নিং অফিসার যে কাউকে করতে পারেন, ডিসিকে করার দরকার নেই। সেই কারণে এখন দেখেন কেউ ডিসি হতে চায় না, তো এই জন্য কেউ এসপি হতে চাবে না। তো এখন ডিসি এসপি এরা যদি কেউ দায়িত্ব নিতে না চায় তাহলে কিন্তু এটা রাষ্ট্রের জন্য ভালো খবর না, এটা রাষ্ট্রের জন্য একটা কঠিন খবর যে সরকারি কর্মকর্তা বা গণকর্মচারী যারা আছেন তারা দায়িত্ব পালনে শঙ্কার মধ্যে আছেন, ভয়ের মধ্যে আছেন। সেখান থেকে শঙ্কা এবং ভয়টা দূর করতে হবে। তার মানে আপনাকে মেসেজগুলো ক্লিয়ার থাকতে হবে এবং আপনাকে কোনো অন্যায্য অন্যায় সিদ্ধান্ত নিতে পারবেন না। 25 বছরে আপনি চাকরি থেকে বিদায় করছেন, এটা 1974 সালে একটা কালো আইন, সেই কালো আইন নিয়ে অনেক কথা হয়েছে। এবং এই যে মুহিত কমিশন আছে, ওনারা যে কমিশন করছেন ডক্টর ইউনূস সাহেব, মুহিত কমিশন কিন্তু রিপোর্ট যে পেশ করছে ওখানে বলা আছে যে এই 25 বছরের কালো আইনটা বাতিল করতে হবে। কমিশন একটা রিপোর্ট দিল এবং আপনি 25 বছরের কালো আইনটা ব্যবহার করলেন, তো এটা মিক্স হয়ে গেল না যে আপনি যে কমিশন তৈরি করলেন, যে কমিশন একটা রিপোর্ট দিল।
জি, সাংঘর্ষিক তাদের অবস্থান নিয়ে একটি গুরুত্বপূর্ণ জায়গা আছে এবং প্রধান উপদেষ্টা আজকে বলেছেন নারীদেরকে আমাদেরকে সুরক্ষা দিতেই হবে, অবহেলার কারণে সমাজে এটা দ্রুত বিস্তার লাভ করছে। এবং তিনি এটাও বলেছেন আমাদের দেশের অর্ধেক মানুষ অসহায় হয়ে পড়েছেন, সেই অর্ধেক মানুষের অসহায়ত্ব থেকে বের করে নিয়ে আসা।
নানানভাবে যৌন হয়রানির শিকার হয়, তারা যেন ভালো মানে ঠিক মতন রিয়্যাক্ট না করে, তাদেরকে সাপোর্ট না করে, সহায়তা না করে, তাহলে তো এই পরিস্থিতির অবনতি হবে। কিন্তু আমি বলতে চাই শুধু পুলিশের দায়িত্ব এটা না, এটা কিন্তু সমাজেরও দায়িত্ব। সমাজ তাদেরকে আজকে এমনভাবে হেনস্থ করে যে কে কি কাপড় পরে বের হলো, কোথায় গেল, আজকে ধর্ষণের কারণ তারাই নাকি, এরকম একটা ভাব। তাদেরকে জায়গায় জায়গায় তারা যেন এই যে ক্রীড়ায় প্রতিযোগিতা না করে, তাদের চলাফেরা বন্ধ করে, তারা হিজাব পরলো নাকি, এই সমস্ত নিয়ে কথা বলে। তো আমি আমাদের প্রধান উপদেষ্টা, উনি যে বলেছেন যে নারীদের উপরে এই খবরদারি, এই যে কে কি কাপড় পরলো, কোথায় গেল, তো আমার কথা হলো শুধু এটা বললে হবে না, এটা আইন করে বন্ধ করতে হবে যে নারীর অবমাননা ঘরে এবং বাইরে, মিডিয়াতে বলা হয় তাদের অশ্লীল কথা বলা হয়।
উপদেষ্টা।
এই নারীরা যারা দেখেন প্রোটেস্ট করেছে রেপ, সেদিন আমরা পত্রিকায় পড়েছি তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে ধ্বংসের। সো এগুলো কি সরকারকে তো দেখতে হবে এবং বন্ধ আইন করে বন্ধ করতে হবে।
জি, এবং সেই আইন আসলে কঠোরভাবে প্রয়োগ করার জায়গাটিতেও তাদের দাঁড়িয়ে থাকতে হবে।
এটা কোনো মতে এটা, তাই আমি বলছি পুলিশ।
ফয়েজ আহমদ, অন্তর্বর্তী সরকার আসলে পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনীকে কোনো রং সিগন্যাল দিচ্ছে কিনা সেই প্রশ্নটাও করতে চাই। আবার যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা অনুযায়ী আগামী ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে হাতে আর ৮ মাস আছে, এই ৮ মাস
পুলিশের যে নিষ্ক্রিয়তা নিয়ে আপনি কথা বলছেন, মানে আইডিয়ালি তো আমরা আসলে অনেক কথা বলি, কিন্তু প্র্যাকটিক্যালি যদি আমরা দেখি, আমাদের এখানকার একটা ট্রেডিশন হচ্ছে যখন একটা নির্বাচন ঘনিয়ে আসে তখন সে সময় আমাদের প্রশাসনের লোকেরা কাজ করতে অভ্যস্ত না, তারা একটু দেখে কি হয়। তো এই সরকার গঠনের পর থেকে যদি আপনি সেই জায়গা থেকে চিন্তা করেন, এই সরকারটা এমন একটা সরকার যে অল্প সময়ের জন্য এরা নির্বাচিত একটা দলের কাছে, নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা দিয়ে তারা চলে যাবে। সুতরাং এই সময় একটা এই ডিলেমাটাও কাজ করে ওখানে। আরেকটা হচ্ছে যে আপা যেটা বলছিলেন যে নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ এবং অন্যান্য ফর্মে যে সমস্ত নির্যাতনের ঘটনা ঘটে সে বিষয়ে কঠোর আইনের বিষয়ে বলছেন। ইতিবাচক দিক হচ্ছে যে আমাদের এক্সিস্টিং যে ল আছে সেটা আরও কঠোর হচ্ছে এবং আজকে এই নীতিগত অনুমোদন পেয়েছে, হয়তো নেক্সট কমিশনের বৈঠকে, কাউন্সিলের বৈঠকে এটা চূড়ান্ত অনুমোদন পাবে। ত্রুটি নেই, চেষ্টা করছে নির্বাচনের উপযোগী একটা পরিবেশ তৈরি করা। রাজনৈতিক দলগুলিও তাদের জায়গা থেকে সহযোগিতা করছে। আমরা আশা করি নির্বাচনের সময় একটি সুন্দর, শান্তিপূর্ণ এবং সংঘাতমুক্ত ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার ক্ষেত্রে যে সরকার সফল হবে।
জি, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন
আজকে প্রধান উপদেষ্টা কিন্তু পুলিশকে এক ধরনের নির্দেশনা দিয়েছে পুরা এই নির্বাচনের সময় পুলিশের ভূমিকা নিয়ে। সেখানে বলেছেন যে যারা নির্বাচনে আসবে কাউকে যেন কোনো বেআইনি সুবিধা দেওয়া না হয়, এবং বলা হয়েছে আপনারা যদি বেআইনিভাবে কাউকে সুযোগ দেন, তারা যদি ক্ষমতায় আসে মাথায় রাখবেন তারা কিন্তু আইনি প্রক্রিয়ায় আর সরকার দেশ চালাবে না। যারা বেআইনিভাবে আসে তারা কাজও করে বেআইনি। সুতরাং বেআইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক নেতা কোনো কর্ম সাধন করার চেষ্টা করে সেটাকে প্রতিহত করতে হবে, সে দায়িত্ব পুলিশ।
জি, আমরা সেই প্রত্যাশা রাখ।